এটা এমন এক রহস্যময় মন্দির যার রহস্য আজও বিজ্ঞানীরা উদ্ঘাটন করতে পারেনি। যেখানে একদিনে যতই লোক আসুক না কেন মন্দিরের প্রসাদ কখনো শেষ হয় না। তবে সবচেয়ে অদ্ভুত, কোনো প্রসাদ বেঁচেও থাকে না। যদি কোনো ব্যক্তি শেষ দর্শনার্থীও হয়, তাকে প্রসাদ দেওয়ার সাথে সাথেই প্রসাদও শেষ হয়ে যায়। বিশ্বাস না হলে ভিডিওটা ভালো করে দেখুন। এটা হলো পুরীর জগন্নাথ মন্দির। বলা হয় মন্দিরের সব ভক্তের উপরে ভগবান জগন্নাথের দৃষ্টি রয়েছে। এই মন্দিরের স্থাপত্য এতটাই রহস্য যার উদ্ঘাটন স্বয়ং বিজ্ঞানীরাও আজও করতে পারেনি। এই মন্দিরের ছায়া কখনো পড়ে না, সে সূর্য যেদিকেই থাকুক না কেন। তাছাড়াও পাশে সমুদ্র আছে যার আওয়াজ এই মন্দিরের ভেতর পর্যন্ত পৌঁছায় না। মন্দিরের ওপর দিয়ে কোনো পাখি বা এরোপ্লেন যেতে পারে না। মন্দিরের ওপরে একটা পতাকা আছে, সেটা সবসময় হাওয়া যেদিকে বয় তার উল্টো দিকে বয়। এমন সব রহস্য ঘেরা এই মন্দির। জয় জগন্নাথ বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।